প্রিয় দর্শক, আমরা বিশ্বের একটি বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার, সেই কক্সবাজারে আমাদের যায়যায়দিনের 3 দিনব্যাপী প্রতিনিধি সম্মেলন। এই সম্মেলনে আমরা আজকে এই সমুদ্র সৈকতের লাবণী ব্রিজে এসেছি। এখানে আমাদের র্যালি হয়েছে এবং ফুটবল খেলা এবং সাগরে সাঁতার কাটানো, আমরা এগুলো উপভোগ করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন, যায়যায়দিনের শত শত প্রতিনিধি দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে এবং তাদের সাথে যোগ হয়েছে দেশ বিদেশ থেকে আসা পর্যটক বৃন্দ। এখানে তাদের পদধারণায়, পদধূলিতে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। সেই উৎসবমুখর পরিবেশে উৎসব করার জন্যই, আনন্দ করার জন্যই আমরা এই সাগর পাড়ে এসেছি।
লাইভে আছে?
হ্যাঁ
হ্যাঁ, আমাদের যায়যায়দিনের পরিবারের পক্ষ থেকে আমরা যে সমস্ত আনন্দ উৎসব করছি, বাংলাদেশের কোনো মিডিয়া এরকম এত আনন্দ উৎসব করে না।
হ্যাঁ হ্যাঁ,
যায়যায়দিনকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে
এমন মানে এত সুন্দর একটা আয়োজন, যেটা সাংবাদিকরা আসলে এই ধরনের আয়োজনের সাথে অভ্যস্ত না। আজকে দেখেন প্রায় 700 মানুষ এখানে আসছে, কক্সবাজারে আসছে, সব সাদা ড্রেসে।
আমরা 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 যায়যায়দিনের ভাই কোন ইয়ার
বগুড়া শাহজাদপুর প্রতিনিধি
বগুড়া শাহজাদপুর প্রতিনিধি ভাইয়ের নামটা বলে আপনি অনুভূতিটা ব্যক্ত করবেন।
আব্দুল ওহাব। আমরা এখানে যায়যায়দিনের পক্ষ থেকে, যায়যায়দিনের পরিবারের পক্ষ থেকে এখানে প্রতিনিধি সম্মেলন এবং আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য সারা বাংলাদেশে আমাদের সাংবাদিকদের বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার জন্য এ যেন এক মিলন মেলায় পরিণত হয়েছে। আমরা এখানে যে ধরনের সবাই ঐক্যবদ্ধভাবে যে একত্রিত হয়েছি, এ যেন এক ভালোবাসার সেতুবন্ধন। আমাদের এই পত্রিকার মতো এই বাংলাদেশের একটা প্রথম সারির পত্রিকা এরকম একটা যে আয়োজন করেছে, বাংলাদেশের কোনো মিডিয়া এ ধরনের কোনো আয়োজন করে থাকে না। এটা আমাদের ভালোবাসার একটা সেতুবন্ধন, ভালোবাসার যে একটা ঐক্য। সারা বাংলাদেশের যে সাংবাদিক আমরা যায়যায়দিনে আছি, যারা একান্তভাবে পরীক্ষিত একজন সাংবাদিক, সে সমস্ত সাংবাদিকদের মিলন মেলায় আমরা একান্ত যে ভালোবাসা, একে অপরের প্রতি যে সৌহার্দ্যপূর্ণ যে পরিবেশ, সেটা আমরা হতে পেরে অত্যন্ত আনন্দিত। এবং এর জন্য আমাদের হক ভাইকে ধন্যবাদ জানাই। আমাদের যায়যায়দিনের যারা আমাদের সম্পাদক সহ যারা যায়যায়দিনের যারা কর্তৃপক্ষ আছে, সবাইকে আমরা অত্যন্ত অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে যেন এ ধরনের কর্মকাণ্ড যেন অব্যাহত থাকে সে বিষয়টিকে সর্বসময় মনে রাখার জন্য আমি অত্যন্ত আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। ভবিষ্যতে এই পত্রিকার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
আমাদের বগুড়ার শাহজাহানপুরের প্রতিনিধি ভাইকে তার অভিব্যক্ত করার জন্য। আমরা আপনাদেরকে এই সাগর পাড়ের যায়যায়দিনের মিলন মেলা, এই মিলন মেলায় আমরা অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত। এ পর্যায়ে আমি যায়যায়দিনের বিজ্ঞাপন বিভাগের এক্সিকিউটিভ অফিসার ভাইয়ের একটু অনুভূতি জানতে চাবো।
কি অনুভূতি, এটা দেখতে পাচ্ছেন প্রতি বছরের ফল একটা আমাদের এই যে যায়যায়দিনের প্রতিনিধি সম্মেলন। এখানে সারা দেশ থেকে সাংবাদিকরা আসবে, আনন্দ করবে, তাদের প্রতি যে আন্তরিক ম্যানেজমেন্ট, সেটা এই কি বলবো, এই যে আনন্দ মিলন মেলা, এটা দেখলে বোঝা যায়। বাংলাদেশের অনেক পত্রিকা আছে, একমাত্র যায়যায়দিন ছাড়া কেউ এরকম একটা বড় সম্মেলন করতে পারে না। যায়যায়দিনের ম্যানেজমেন্টকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে আমরা এখনও চলে যাব আমাদের আরেক ভাইয়ের কাছে, জানতে চাবো এই যায়যায়দিনের মিলন মেলার অনুভূতিটা কেমন, ভাইয়ের নামটা এবং পরিচয়টা একটু।
আমি জিএম ফারুক আলম, যশোরের মনিরামপুর উপজেলা প্রতিনিধি। আমি আসছি দৈনিক যায়যায়দিনের 19তম প্রতিষ্ঠা বার্ষিকীতে কক্সবাজার সমুদ্র সৈকত লাবণী সি বিচে। আসলে আমি দৈনিক যায়যায়দিন পরিবারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভকামনা করি। আজ সারা বাংলাদেশে যত পত্রিকা আছে তার মধ্যে একমাত্র দৈনিক যায়যায়দিন প্রতিনিধি সম্মেলনে আমাদেরকে আনন্দ উপহার দেয়। যাক, এটা ভুলার না। আমরা প্রত্যেক বছর প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এই সম্মেলনে একত্রিত হই এবং আমাদের একটা মিলন মেলায় রূপ নেয়। যাই হোক, শুভকামনা রইল ভাই, আবারও আগামী বছর দেখা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এ পর্যায়ে চলে যাব আমাদের যায়যায়দিনের বিজ্ঞাপন বিভাগের এক্সিকিউটিভ অফিসার আমাদের বিপুলদার কাছে। বিপুলদা, আপনাকে একটু আপনার অনুভূতি ব্যক্ত করার জন্য আমি অনুরোধ করছি।
যায়যায়দিনের পক্ষ থেকে এত বড় একটা আয়োজনের জন্য যায়যায়দিনের পক্ষকে অনেক ধন্যবাদ, কারণ এত বড় আয়োজন আর এত আনন্দ মনে হয় আর এর আগে কখনো হয় নাই। আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বিপুল দাকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য। আমরা আপনাদেরকে এই সাগর পাড় থেকে আমাদের যায়যায়দিনের মিলন মেলার যে দেশের বিভিন্ন জেলা, উপজেলা, বিভাগ এবং আমাদের অফিসের কলাকুশলীরা এসেছেন, তাদের এই মিলন মেলা, এই সাগর পাড় যেন একটি আনন্দঘন পরিবেশ তৈরি হয়েছে। সেই আনন্দঘন পরিবেশে এবং যে আনন্দ উপভোগ করা হচ্ছে সেটা আসলে বলার মতো না।
আমরা এখন যাব আমাদের যায়যায়দিনের বিজ্ঞাপন এবং সার্কুলেশন বিভাগের আমাদের অত্যন্ত প্রিয়, প্রতিদিন সকালবেলা যে আমাদেরকে ফোন দিয়েই ঘুম ভাঙিয়ে দেয় এবং বলে, ভাই আজকে কিন্তু অমুক বিভাগের বিজ্ঞাপন হয়েছে 48 ইঞ্চি, বিষয়টা আপনি একটু দেখেন। আমাদের সে প্রিয় লিটন ভাইয়ের কাছে তার অনুভূতি জানার জন্য আমরা অনুরোধ করছি।
আমি প্রথমে আজকের এই প্রতিনিধি সম্মেলন 2024 যায়যায়দিন সকল সাংবাদিকদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং যায়যায়দিনের পক্ষ থেকে এই মধুর মিলন এবং প্রতিনিধি সম্মেলন সফল করার জন্য সবাই প্রত্যেক জেলা উপজেলা থেকে যে এত পরিশ্রম করে এসেছে, আজকে আমাদের এই সম্মেলন সফল হয়েছে, তার জন্য সকলের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ এবং যায়যায়দিনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি লাল গোলাপ শুভেচ্ছা।
ধন্যবাদ লিটন ভাইকে তার সুন্দর অনুভূতি ব্যক্ত করার জন্য। আমরা এখন আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আমাদের সাথে এসেছে আমাদের সিরাজগঞ্জের বিভিন্ন উপজেলা এবং দেশ এবং বিদেশের বিভিন্ন পর্যটকবৃন্দ এই সমুদ্র সৈকতে এসেছে। তারা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করছে এবং সাঁতার কাটছে, আনন্দ উপভোগ করছে। এ যেন এক বিশাল পাওয়া যায়যায়দিনের পক্ষ থেকে। আমাদের দেশের প্রত্যেকটা উপজেলা, জেলা, বিভাগ এবং অফিসের বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারী বৃন্দ এসেছেন। এখানে আজকে আমাদের র্যালি হয়েছে এবং র্যালির পরে হয়েছে ফটো সেশন, ফটো সেশনের পরেই চলছে ফুটবল খেলা এবং সাঁতার কাটানো। আমরা আমাদের এই যায়যায়দিনের এই মিলন মেলার অনুভূতি ব্যক্ত করার জন্য আমরা এখন যাব আমাদের এক সিনিয়র মুরব্বী, তার অনুভূতি জানার জন্য। মুরব্বী, আপনার নাম এবং পরিচয় দিয়ে আপনার অনুভূতিটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন, আমার বাড়ি নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের রূপগঞ্জ উপজেলায়। আমি রূপগঞ্জ উপজেলার প্রতিনিধি, যায়যায়দিন প্রতিনিধি। আমাদের যায়যায়দিন কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই, আমাদেরকে সারা দেশের সাংবাদিকদের নিয়ে যে মিলন মেলা করেছে, ভবিষ্যতে যেন আরো সুন্দর মতন করে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের এক মুরব্বীকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য। আমরা এখন আমাদের যায়যায়দিনের প্রাণ ভোমরা, আমাদের অত্যন্ত প্রিয় আপনজন, আমাদের যে দিক নির্দেশনা দিয়ে থাকেন এবং তার দিক নির্দেশনায় আমরা পরিচালিত হই, সে আমাদের প্রিয় 14 আমাদের হক ভাইয়ের আজকের অনুভূতি আমরা একটু জানতে চাবো।
পানির মধ্যে কি অনুভূতি জানাবো, ভিজে বুড়ি একাকার। সপরিবারে সবাই এসেছে, সবাই আনন্দ উল্লাস করতেছে, এটাই আমাদেরও আনন্দ, ওদের আনন্দের সাথে আমাদেরও আনন্দ, খুব ভালো লাগছে।
জায়দানের অপর নাম নুরুল হক। ধন্যবাদ আমাদের সেই নুরুল হক বসকে, যার দিক নির্দেশনায় আমরা নির্দেশিত হয়ে আমরা আমাদের কার্যক্রম সম্পাদন করি এবং আজকের তারই অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে সবাই এখানে মিলিত হতে পেরেছি। সেই হক ভাইকে আমরা মনের অন্তর এবং অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং তার এই পরিশ্রম এবং যে সার্থক হয়েছে তারই সেইটা আপনাদেরকে আমি বারংবার দেখাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা সেই সাগরকন্যা সমুদ্র সৈকতে এসেছি। এখানের যে ঢেউ এবং গর্জন, সেটা যারা এসেছেন তারা দেখেছেন, কিন্তু এত লোকের যে এই যে সমাগম, এত লোকের যে মিলন মেলা, আমার মনে হয় মিডিয়ার জগতে বাংলাদেশে এইটাই প্রথম যেটা এত একটা দুঃসাহসিক উদ্যোগ গ্রহণ করেছে যায়যায়দিন, যেটা আসলে বাংলাদেশের অনেক বড় বড় মিডিয়া থাকলেও আসলে আজও সেই এটা এত বড় দুঃসাহসিক সিদ্ধান্ত, এত বড় দুঃসাহসিক প্রোগ্রাম করতে পারে না, যেটা যায়যায়দিন করেছে। এবং শুধু আজকে না, যায়যায়দিন এই দীর্ঘ 5 বছর যাবৎ এই সমুদ্র সৈকতে করে যাচ্ছে, প্রতিনিধি সম্মেলন করে যাচ্ছে 3 দিন ব্যাপী। সেই এইদিকে ফুটবলটা এদিকে দেন, ফুটবলটা এদিকে দেন।
এই যে এখন বলটা রয়েছে আমাদের বিপুলদার এখানে, বিপুলদার শট করে এলেন, চলে গেল সাগরের মধ্যে স্থানে। দেখা যাক, এর পিছনে ছুটে যাচ্ছে আমাদের সলঙ্গা প্রতিনিধি জাকির সাহেব, কি বলটি কি ধরতে পারবে? আমার মনে হচ্ছে জাকির সাহেব ধরতে পারবে না। জাকির সাহেবকে ল্যাং মেরে ফালিয়ে দিয়ে সে আমাদের মুরব্বী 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 বল ধরেছে, আবারও বল ফিরে এসেছে আমাদের বিপুলদার ইয়েতে। দেখা যাক বিপুলদা কাকে দেয়। বিপুলদা, আমি বিপুলদা বলটি মেরে দিলেন, সেই বলটা গিয়েছে আমাদের হলঙ্গা, হলঙ্গা প্রতিনিধি, হলঙ্গা।
জাতীয় খেলা চলছে কাবাডি, জায়গা দিনের।
এই যাবার যায়যায়দিনের কাবাডি করে খেলা, দেখা যাক। এবার জুতা রাখলাম যে, জুতা রাখছিলাম যে, কোন জায়গায়?
তিনজন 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 তিনজন।
ও আচ্ছা আচ্ছা,
তিনজন তিনজন তিনজন, চারজন চারজন, চার, এই চারজন out. Four man clear clean out, four man, চারজন একেবারে যান, এরা রয়ে গেছে কিন্তু।
আমরা এই যে
চারজন, দ্বিতীয় গ্রুপে তিনজন।
যায়যায়দিনের এই কাবাডি খেলা দেখা যাক, যায়যায়দিনের কাবাডি খেলা, এই খেলায় অংশগ্রহণ করেছেন যায়যায়দিনের বিভিন্ন প্রতিনিধি, কলা কৌশলী।
কাবাডি গ্রাম বাংলার খেলা,
দেখা যাক, স্বপন ভাই আউট হয়ে গেছে, স্বপন ভাই কিন্তু আউট, স্বপন ভাইকে ধরে ফেলছে।
বয়সের
দেখা যাক, হ্যাঁ দেখা যাক, হ্যাঁ দেখা যাক,
দেখা যাক, প্রবীণের মধ্যে চলছে খেলা, দেখা যাক,
দেখা যাক। স্বপন ভাই কিন্তু হ্যাঁ ডিসকোয়ালিফাই হয়ে গেছে। হ্যাঁ দেখা যাক, দেখ দেখ দেখ, আচ্ছা চলে গেছে।